আপনার কাছে যদি মাত্র 250 টাকা থাকে, তাহলে আপনি গিয়া ঘুরিয়া আইতা পারবা সিলেটর এক মিনি সুন্দরবন রাতারগুল থাকি। আরও 250 টাকার ভিতরে থাকবো যাতায়াত খরচ, বাস, রাতারগুল এন্ট্রি ফি, নৌকা ভাড়া আর চা নাস্তা। এক কথায় যদি আপনার কাছে 250 টাকা থাকে, তাহলে আপনি গিয়া ঘুরিয়া আইতা পারবা রাতারগুল থাকি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। আজকে ভিডিওর মাঝে আমি যাইমু রাতারগুল ভ্রমণ। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝিলিবা আমি কিলাখান 250 টাকা দি রাতারগুল থাকি ঘুরিয়া আইলাম। বার থাকি বারইয়া আইলাম সুজা সুফানিঘাট পয়েন্টো। সুফানিঘাট পয়েন্ট থাকি রওনা দিলাম রাতারগুলর পথে। সুবহানীঘাটর কোন জায়গা থাকি রওনা দিছি, একটা একটু পরেউ কইরাম। এখন আমি যাইরাম এয়ারপোর্টর রোডেদি, যে রাস্তাটা আমরা সিলেটর অন্যতম সুন্দর একটা রাস্তার মাঝে একটা। অনেক মানুষ আজকে আইছইন ই জায়গার মাঝে ঘুরবার লাগি। ই রাস্তার সৌন্দর্য থাকি দুর্ঘটনা আরো বেশি। কয়দিন পরে পরে অ্যাক্সিডেন্ট হয়। এখানে একটা চত্বরে দেখলাম অনেক সুন্দর ফুল গাছ রুয়ানি অইছে। এতে দেখতে অনেক সুন্দর লাগে। ওখানকে আমরা যাইরাম সাহেবর বাজারর রাস্তা বায়দি। ই সাইডর রাস্তাও দেখতে অনেক সুন্দর লাগে। রাস্তা আগে এক সময় ভাঙ্গা আছিল, এখনকে রাস্তার কাজ অইছে। এখনকার রাতারগুল যাইতে আপনারা কষ্ট করতে অইতো না, আরামসে গাড়িত বইয়া বইয়া রাতারগুল যাইতা পারবা। আপনারার লগে মাততে মাততে আইলাম গিয়া রাতারগুল। অখন আছি আমরা পার্কিং এরিয়াত। রাতারগুল আইলে আপনারা ওই জায়গার মাঝে গাড়ি পার্কিং করতা পারবা। সামনে গেলে দেখতা পারবা অনেকগুলা নৌকা রাখা আছে। আমরা নৌকা এখানোর মাঝে উঠি গেলাম। আর এই নৌকা ভাড়া, বাস ভাড়া সবতাউ আছিল আমরা 250 টাকার ভিতরেউ। এখন কইলে আমরা মাত্র 250 টাকা দি কিলাখান রাতারগুল আইলাম। আমরা মূলত আইছি ট্রাভেল ট্রিপ অফ সিলেটর লগে, মাত্র 250 টাকার একটা প্যাকেজও। যে প্যাকেজও আছে সিলেট থাকি রাতারগুল যাওয়া আসার সব খরচ, রিজার্ভ বাস, রাতারগুল এন্ট্রি ফি, নৌকা ভাড়া এবং চা নাস্তা। আপনারাও চাইলেও প্যাকেজটা বুকিং দিয়া রাতারগুল থাকি ঘুরিয়া আইতা পারবা। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করি প্যাকেজটা বুকিং করি দিতা পারবা। প্রতি শুক্রবারে রাতারগুলর ইভেন্ট থাকে। নৌকাত উঠি আমরা খালে দিয়া এখন গেছিলাম রাতারগুলর ভিতরে। এখন বর্ষার সিজন আছে, যার কারণে পর্যটক এখন কম। আইলাম রাতারগুলর মেইন পয়েন্ট, বাংলাদেশের একমাত্র মিঠা পানির বন বা সোয়াম্প ফরেস্ট, যেটা এক অসাধারণ পর্যটন কেন্দ্র। রাতারগুলরে আবার আমরা অনেকেই কইয়া থাকি যে সিলেটর মিনি সুন্দরবন। আপনারা সম্পূর্ণ রাতারগুলটা ঘুরিয়া দেখতা পারবা। আর যদি চাইন যে নৌকা এক সাইডে রাখিয়া ফটো তুলতা, তাও পারবা। 250 টাকার প্যাকেজো চা নাস্তাও আছিল, তবে আমি একটা ভিডিও আপনারারে দিতাম পারছি না। তো রাতারগুল নিয়া আজকে ভিডিও আমার তখন পর্যন্ত আছিল। সবাই আসসালামু আলাইকুম।